Welcome to my YouTube family Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা হচ্ছে আজকে গ্লাস হাতা থেকে আমি শর্ট হাতা করলাম ব্লাউজে। তো কিভাবে করলাম, কীরকম কাটিং করলাম, অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, পুরোটা দেখবে। আর দেখার আগে তোমরা একটা লাইক দিয়ে দিও, আর দেখার শেষে একটা সুন্দর করে কমেন্ট দিয়ে দিও, যাতে আমাদের মোটিভেটটা আসে। আর লাইক দিলে, কমেন্ট করলে আমাদের মোটিভেটটা আসে, আর পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, কেউ স্কিপ করবে না। আর দেখো আমি কিভাবে, আমি আগে থেকে হাত কেটে রেখেছিলাম মাপে, কাস্টমার যেরকম আমাকে হাত কাটতে বলেছিল তো সেইভাবে আমি আগে থেকে কেটে রেখে দিয়েছি। তো দেখো আমি কিভাবে কাপড়গুলো সেলাই করছি, দেখো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকবে। আর চ্যানেলে যদি আমার নতুন বন্ধু কোনো ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখো আমি খুব সুন্দরভাবে একটা বিট তৈরি করে নিচ্ছি মুড়ে ব্লাউজটাকে, যে হাতাটা কেটেছি সেই হাতাটাকে আমি সুন্দরভাবে মুড়ে সেলাই করে নিচ্ছি। তো কালকে আমাকে একজন আমার ঠাম্মি আমাকে কমেন্ট করে বলেছিল যে শর্ট হাতা থেকে আমি কি করে লং হাতা করব। তো ঠাম্মি দেখো আমি শর্ট হাতা থেকে সেই হাতা তো আর পাবো না লং হাতা করার জন্য। লং হাতা থাকলে শর্ট হাতা করা খুবই সহজ, আর লং হাতার জন্য তোমাকে এক্সট্রা কাপড় আনতে হবে, ওই কালারের এক্সট্রা কাপড় আনতে হবে, তারপরেও তোমার লং হাতা হবে, তা না হলে হতে পারবে না। মানে সেইটা তো তোমার তো শর্ট হাতা আছে, লং হাতার জন্য আরও কাপড় লাগবে, তার জন্য তোমাকে কাপড় এক্সট্রা এনে তারপরে লাগাতে হবে। তো অবশ্যই ঠাম্মি তুমি বুঝতে পেরেছো আমি তোমাকে কি বললাম। তো এই রকম। আর লং হাতাতে শর্ট হাতা তো করা খুবই সহজ সরল, সেটা তোমার ইচ্ছের মতন কেটে তারপরে তুমি শর্ট করে নেবে আর সেলাইও করে নেবে। তো দেখো আমি পাশের যে সেলাইগুলো আমি ব্লেড দিয়ে আগে সুন্দর করে খুলে নিচ্ছি, তারপরে মুড়ে আমি খুব সুন্দরভাবে সেলাই করব। অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিও কিন্তু স্কিপ করলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে, তার জন্য ভিডিওটা কোনোভাবে তোমরা মিস করবে না, পুরোটা দেখার চেষ্টা করবে। হ্যাঁ জানি ভিডিওটা হয়তো বড়, তোমরা হয়তো ভাববে যে এতক্ষণ আমরা কে ভিডিও দেখব কি করব, কিন্তু দেখো একটা ভিডিও তৈরি করতে গেলে না অনেক কষ্ট, অনেক পরিশ্রম হয়। তো তোমরা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবে। আর আমার তো পুরনো বন্ধুরা আছে, আমি জানি তারা তো আমার ভিডিওটা দেখে, তো অবশ্যই ওইভাবে তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। ভিডিও পুরো না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। যেহেতু আমি সেলাইয়ের ভিডিও দিচ্ছি, তো সেলাইয়ের ভিডিওটা পুরোটা না দেখলে তোমরা কিন্তু একদম কিছুই বুঝতে পারবে না। যারা নতুন সেলাই করছো তারা কিন্তু অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখতে থাকবে, দেখলে তোমরা অনেক কিছু বুঝতেও শিখতে পারবে। অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবে। তো দেখো আমার সেলাই হয়ে গেছে, বিট তৈরি হয়ে গেছে। একটা পাশে করে নিচ্ছি আর একটা পাশে করব। ওই হুকগুলো খুলে নিচ্ছি, যেহেতু আমি ব্লাউজটাকে উল্টে নেব, না হলে আমি যে সেলাই করে মাপ করে সেলাই করব কিভাবে, তার জন্য আমি হুকগুলো সেলাই খুব ভালোভাবে খুলে আমি ব্লাউজটাকে উল্টে নিচ্ছি। তো তোমরাও এইভাবে করবে। যারা খুবই মানে একদম অল্প দিনে সেলাই শিখছো তারা অবশ্যই কিন্তু ওই রকম করবে। তো আমার দেখো একজন মাপ দিয়ে গেছিলো, ওই মাপে এই যে গোলাপি কালারের ব্লাউজটা ওই মাপে আমি এই হলুদ কালারের ব্লাউজটা ওই মাপে ফিটিং করব। তো দেখো ফিটিং মাপ কিভাবে করছি, দেখো দুটোকে সমানভাবে ধরে নেব। দুটোকে সমানভাবে ধরে নিলে যেইখানে গোলাপি যে সেইটা তো মাপ ব্লাউজ, সেইটা যেইখানে থাকবে সেইখানে অবধি তুমি ছেড়ে দেবে। তারপরে ওইটাকে চার ভাঁজ করে নেবে। তো দেখো আমি কিভাবে চার ভাঁজ করছি, দেখো দেখেছো তো? এইটুকু এইটুকু ধরে নিয়ে তোমাকে চার ভাঁজ করতে হবে। তো দেখো আমি কিভাবে চার ভাঁজ করছি। তো একটা ভাঁজ হয়ে গেল, দুটা ভাঁজ হয়ে গেল, দেখেছো তো? তো আর একটা ভাঁজ দিয়ে দিব, চার ভাগ হয়ে গেল। তো চার ভাগে তুমি দেখবে কত তোমার হচ্ছে, তুমি হাত মাপে করবে, না হলে তুমি ফিতের মাপে করবে, যে কোনো মাপে তুমি করে নেবে। তো দেখো আমার এক রেখার মতন হয়েছে, তারপরে আমি এক রেখার মতন ওইটাকে সেলাই করে নেব। তো যারা তোমরা ফিটিং করবে তারা এইভাবে তোমরা করবে। এটা কিন্তু খুবই সহজ সরল উপায়ে মাপ, এই মাপটা কিন্তু সবাই পারবে। যারা হাত সেলাইও করছো তারা কিন্তু এই মাপেও কিন্তু পারবে। যারা ফিতে হয়তো বুঝতে পারছো না, ফিতে ধরার হয়তো জানতে পারছো না, তো হাত মাপেও তোমরা করতে পারো। তো আমি হাত মাপেও তোমাদের দেখিয়েছি আর ফিতে মাপেও করে দেখিয়েছি। তোমাদের যেটা পছন্দ হবে, যেটা তোমাদের সহজ লাগবে, তোমরা কিন্তু সেইভাবে ভিডিওটা দেখে তোমরা নিজেরা বাড়ি থেকে তোমরা ট্রাই করো। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকবে। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে তো প্লিজ সুন্দর করে কমেন্ট করে দিও একটা, যাতে পরের দিন ভিডিও বানানোর জন্য আমাদের আগ্রহটা আরও আসে। আর একটা লাইক করে দিও, লাইক করে দিলে আমাদের মোটিভেটটাও আসে, খুব ভালোভাবে হয়। আর আমার ভিডিওতে আমি জানি ভিউজ হয়, যে যতটুকু হয় ভিউজ আমি যাই হোক, কিন্তু লাইকটা খুবই পড়ে, কম পড়ে। তো অবশ্যই বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে দিও, যেহেতু লাইকটা আমার ভিডিওতে অনেক কম আসে। তো আমার ভিডিওটা আজকে আট মিনিট সাড়ে আট মিনিটের মতন ভিডিওটা পুরোটা একটু দেখার চেষ্টা করবে। তো দেখো আমি মাপ নিয়ে হাতগুলো আমি সেলাই করে নিচ্ছি, হাতটার মাপ নিয়ে নিয়েছি, তোমরা তো দেখতে পেয়েছো আমি পুরোনো ব্লাউজ থেকে আমি হাতটা মাপ নিয়ে নিয়েছি। তারপরে কোমরটা তো আমি নিয়ে নিয়েছি, চার ভাঁজ করে এক ভাগে সেলাই করব। তো দেখো আমি এক রেখার মতন আমি সেলাই করে নেব। তো দিলে তারপরে ব্লাউজটা পুরো ফিটিং হয়ে যাবে। তোমরাও এইভাবে মাপ করে blouse fitting করার করে নেবে। তো অবশ্যই আমার এই আইডিয়াগুলো বা আমার এই কাজগুলো তোমরা দেখে তোমরা শিখতে পারবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমাদের বন্ধুদের কাছেও তোমরা শেয়ার করতে পারো। তোমরা যেরকম সুযোগ সুবিধা পাচ্ছ, তোমরা যেরকম উপকার পাচ্ছ, যাতে তোমাদের বন্ধুরাও সেই রকম উপকার পাক বা সেই রকম সুযোগ সুবিধা পাক, তো অবশ্যই তোমরা দেখবে। তো দেখো আমি দুপাশে সেই রকম আবার ধরে নিলাম, দেখো আমার পুরো ফিটিং সমান হয়ে গেছে। তো দেখো আমি সেইভাবে আবার দুটো মাপ করে নিচ্ছি। এইভাবে তোমরা মাপ করে নিবে, দেখবে পুরনো ব্লাউজ থেকে নতুন ব্লাউজের যে ফিটিংটা তোমরা এইভাবে মাপ করে নিয়ে তোমরা পুরো ফিটিংটা করতে পারো। তো অবশ্যই আমার এই আইডিয়াটা ভালো লাগবে। আর আমি তো শুধু ভালো লাগলে বললে হবে না, আমাদের বন্ধুদের কাছেও বলার চাই যে বন্ধুরা যদি আমাকে বলে না ভালো হয়েছে তাহলে নিশ্চয়ই ভালো হবে। তো আমার তো শুধু বললে হবে না, যেহেতু আমার ভিডিও আমি ভালো বলি খারাপ বলি যাই হোক, তোমাদের কাছে সব কিছু, তোমরা যদি ভালো বলো তাহলে নিশ্চয়ই আমার ভিডিওটা ভালো। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, পুরো কন্টিনিউ করবে ভিডিওটা। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আর আমি দুদিন ধরে জিজ্ঞাসা করছি যে আমার ক্যামেরাটা ঠিক জায়গায় আছে কি না, কেউ কি কেউ কোনো মানে আমাকে কোনো উত্তর দিচ্ছে না। তো আমি বুঝতে পারছি এতক্ষণ হয়তো ভিডিওটা আমার কেউ দেখছে না, হয়তো মনে হচ্ছে আমার। তো অবশ্যই তোমরা যদি কেউ লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তো অবশ্যই আমাকে এই প্রশ্নের উত্তর দেবে যে আমার ক্যামেরাটা যে জায়গাটা আমি রেখে ভিডিওটা করছি তোমরা দেখছো, সেটা কি তোমরা পুরোটা দেখতে পাচ্ছ না ক্যামেরাটা আলাদা জায়গায় নিয়ে ভালো দেখা যাবে, সেইটা আমাকে কিন্তু তোমরা সবাই বলবে কিন্তু একটু যে ঠিকঠাক জায়গায় ক্যামেরাটা বসেছে কি না, অবশ্যই তোমরা কিন্তু বল বলবে। তোমাদের বলার আশায় আমি দুদিন ধরে আছি, তো সেই জায়গায় তো রাখছি। তো যাই হোক, তোমরা কিন্তু এতক্ষণ যে আমার ভিডিওটা দেখবে দেখছে তো অসংখ্য ধন্যবাদ তাকে দিচ্ছি যে এতক্ষণ ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য। অবশ্যই তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে রইল। আর দেখো আমার blouse fitting করা শেষ হয়ে গেছে, তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আমি কি কথাগুলো বলছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সতর্কও থাকো। আজকের মতন ভিডিওটা আমার শেষ হয়ে যাচ্ছে। ততক্ষণে সবাইকে টাটা, বাই বাই। সবাইকে টাটা, বাই বাই।